বাবা ডেক দিয়া টাকা তোলার জন্য এই দেশে আসে নাই, পাক ভারত উপমহাদেশের ভিতরে কদম রাখে নাই। তুমি খাজার নামে ভণ্ডামি করতেছ, সিটারি করতেছ। সিটারি তো করবে, শয়তান আমাদেরকে টানতেছে। কথা কন না, শয়তান কি করতেছে? টানতেছে। সম্মানিত হাজিরিন, তারা কি গান গায় জানেননি? আকাশটা নাচছিল কেন, জমিনটা গানছিল কেন, আকাশটা নাচছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, বড় পীরের গান ছিল যে সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে। আর আমরার মতো কিছু বক্তা নামে তক্তা আছে, স্টেজ দুইটা বাউল গান কি কয়? কমুল্লা খাও যে বাড়ি বাড়ি, হিন্দু গোসের লসে গোল্লা লয় কোন সরাই জারি রে, সাতগা দেশের ফাটনায়া মোল্লা রে। ওই সময় আপনি দাঁড়ায়া জিজ্ঞাসা করার কাম আছে, এই মৌলবী তুই কার বাড়ি খাইছ? কথা কন না, হ্যাঁ জোরে কন না। আরে ভাই, আপনি যে গান গাইতেছেন এই গান তো বাউলরা বানাইছে হুজুরদেরকে আক্রমণ করার জন্য। এই গান তারা লেখছে আলেম ওলামাকে বেইজ্জতি করার জন্য, অসম্মানী করার জন্য। মোল্লা খাও যে বাড়ি বাড়ি এই কথা বললে তো আমার গাউসে পাকের উপরে যায়, আমার খাজা গরিবের ওয়াজকে অ্যাটাক করা হয়। আমার হুজুর আব্দুল কাদের জিলানী একটা কামিল মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন, বিজ্ঞ আল্লাহওয়ালা ছিলেন, আলেম ছিলেন। আমার খাজা গরিব নেওয়াজ আলেম ছিলেন, মৌলভী ছিলেন। বাবা শাহজালাল শাহ পরান সৈয়দ নাসিরউদ্দিন শিফাশালা বাবা, এরা আলেম ছিলেন। তুমি যে বলতাছো মোল্লা খাও যে বাড়ি বাড়ি, এই কথা বললে তো তাদের উপর আক্রমণ করা হয়। জোরে কোন ঠিক কিনা? ক মুরগা মুরগির ফরজ গোসল করে নাই জীবনে, এই না মুরগির রান টানা মোল্লা কোন শরীয়ত দিয়া রে? এই সিটারে করে সিটার কোন হাদিসে আছে মুরগা মুরগি ফরজ গোসল করতে হইব? এই সিটারে করে সিটার কোন হাদিস আছে এটা? কয় সারের হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, ওই না গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়া? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সারের মুসলমানি করে লাগবো, গাভীরে বিয়া ফল লাগবো, এটা কোন কোরআন হাদিসে আছে? কোথায় আছে এটা? এগুলি বাউলরা বানাইছে আমাদেরকে আক্রমণ করলে গিয়া, আর এইগুলি হুজুরা স্টেজে গা। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। আপনারা মনে হয় মাইন্ড করতেছেন যে হুজুর আজকে ব্যতিক্রম।
বাবারে, এগুলির কারণে আমরা কথা বলতে লজ্জাবোধ করি। দেখেন আজকে উপরের দিকে তাকান না, শিক্ষিত সমাজ নাইনটি পার্সেন্ট হয়তো তারা জামাত পছন্দ করে, অথবা তারা আহলে হাদিস হয়ে গেছে, অথবা তারা তাবলিগ জামাত পছন্দ করে। যত যত ভার্সিটির ছাত্র বলেন, সরকারি চাকরিজীবী বলেন, ফিফটি ফিফটি। সুন্নি জামাতকে একেবারে এক পার্সেন্ট মানুষ শিক্ষিত যারা, তারা পছন্দ করে। কেন? আমরার নামটা চার্জ দিলে ওই খালি হি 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 এগুলি আসে, কথা বল না, আর কিছু তারা শুনে না। এর জন্য আমাদেরকে পরিবর্তন হওয়ার দরকার, একটু চেঞ্জ হওয়ার দরকার। আজকে দেখেন সুন্নি জামাতের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন মাজারে আক্রমণ, দরবারে আক্রমণ। তার কারণ হচ্ছে মাজারে যদি বিড়ি নাচে তো মাজার তো ভাঙবই, কথা কন না। মাজারে যদি বাউল গান হয় তাহলে মাজার তো ভাঙবই। মাজারে যদি গাঞ্জা টানে মদ খাতো মাজার ভাঙবই। এইগুলি না করলে তো মাজার উপর আক্রমণ হইতো না। এটার দায়ী তো আমাদেরকে নিতে হবে। এর জন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করতেছি, একটু পরিবর্তন হতে হবে, এইগুলি থেকে একটু দূরে থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝ দান করুক, জোরে কোন আমিন, আরো জোরে বলে আমিন।
আমিন। আমিন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইমানদার মুসলমান যুবক, এই যারা বলতেছো আমার খাজা মাইনুদ্দিন চিশতি চিশতিয়া তরিকার বাদশা, এ যুবক ভাই, চিশতিয়া তরিকার ভিতরে বাদ্যবাজনা ছাড়া আর কোনো কিছু নাই। যারা এমনটা মনে করতেছ, এই ধারণা করা সম্পূর্ণ ভুল। আসুন আমার খাজা মাইনুদ্দিন চিশতির ছোট্ট একটা জীবনী তার সূচনা থেকে শুরু করি। ইমানদার মুসলমান বাবারা, আমার খাজা মাইনুদ্দিন চিশতি সাধারণ কোন ওলি না রে বাবা। আমার মাইনুদ্দিন চিশতি সাধারণ কোন আল্লাহওয়ালা না। আমার মাইনুদ্দিন চিশতি সাধারণ কোন কোরআনের হাফেজ না। আমার মাইনুদ্দিন চিশতি সাধারণ কোন আউলিয়া না রে বাবা। আমার মাইনুদ্দিন চিশতি সাধারণ কোন বংশের মানুষ না। আমার মাইনুদ্দিন চিশতি এই উসমান হারুনি, এই যুবক ভাই, মাইনুদ্দিন চিশতিকে ডাক দিয়া বলে, আমি আতাই রাসূল, আমি আওলাদে রাসূল। ডাক দিয়া বলে, আমি মায়ের বদন থেকে ওলি হয়ে দুনিয়ার জমিনে আগমন করেছি। আমার মাইনুদ্দিন ডাক দিয়া কয়, জগতের মানুষ, ও কালীচঙ্গের যুবক ভাইরা, ডাক দিয়া কয়, আমি আলমে আরোহার ভিতরে যতদিন ছিলাম আমি আল্লাহর নামে জিকির করেছিলাম, আমি আল্লাহর নামে তাসবিহ পাঠ করেছিলাম। আমার যখন সময় হয় না, আমার আল্লাহ দুনিয়াতে প্রেরণ করবে। আমার জন্মদাতা পিতার নাম গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আমার গর্ভধারিণী মায়ের নাম উম্মে মাহিনুর রহমাতুল্লাহ আলাইহি। ডাক দিয়া বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আলমে আরোহা থেকে বাবার পৃষ্ঠে যখন প্রেরণ করলো, ওই জায়গার ভিতরে আমি আল্লাহর নামে জিকির করি। আমার বাবার পৃষ্ঠ থেকে আমার আল্লাহ আমার মায়ের রেহেমের ভিতরে প্রেরণ করে দিল, ওই জায়গার ভিতরে আমি আল্লাহর নামে জিকির করি। ডাক দিয়া কয়, জগতের মানুষের ও জগতের বাবারা, মাইনুদ্দিন ডাক দিয়া কয়, আমি আমার মায়ের পেটের ভিতরে আমার বয়স মাত্র হলো তিন মাস, আমার বয়সটা মাত্র হলো তিন মাস। তিন মাসের ভিতরে সন্তানের হাত হয় না রে বাবা, তিন মাস বয়সে সন্তানের পা হয় না, তিন মাস বয়সে সন্তানের বডি হয় না, তিন মাস বয়সে সন্তানের অঙ্গ প্রত্যঙ্গ মায়ের পেটের ভিতরে কোনো কিছুই হয় না রে বাবা। মাত্র ছোট্ট একটা গুস্তের টুকরার মাথা, হে যুবক ভাই, একটা মিষ্টির চাক্কার মতো মায়ের পেটের ভিতরে মাত্র রক্তের একটা গোস্তের টুকরা হয়। মাইনুদ্দিন ডাক দিয়া কয়, আমি আমার মায়ের পেটের ভিতরে আল্লাহর নামে জিকির করি, আমার মাওলার নামে জিকির করি, নবী মুস্তফার মহব্বতে দুরূদ শরীফ পড়ি। এই চুনাঘাটের বাবা দে পা দুই টাকা দে, যারা বলতেছ আমার মাইনুদ্দিন চিশতি বাদ্য বাজনা বাজাইছে, গান গাইছে, এইগুলি বাদ দাও, এটা কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই, এইগুলি ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। তুমি আমারে ভালোবাসতে পারো, আমার গীবত বলতে পারো, এটা তোমার ব্যক্তিগত বিষয়, এটা তোমার স্বাধীনতা, কিন্তু আমার কাছ থেকে শুই না যাও, আল্লাহর কসম কইরা বলি, আমি আমির হোসেন রায়পুরি আমার খাজা মাইনুদ্দিন চিশতির জিন্দেগি শুরু থেকে শেষ পর্যন্ত আমি রিসার্চ করলাম। আপনারা যা করেন এইগুলি একটা আমার খাজা বাবার জিন্দেগির ভিতরে পাইলাম না, আমার খাজা বাবার ইতিহাসের ভিতরে পাইলাম না, আমার খাজা মাইনুদ্দিন চিশতির জিন্দেগির ভিতরে একটা সেকেন্ডের জন্য এগুলি মিলাইতে পারে না। মাইনুদ্দিন চিশতির বাবা গিয়াসউদ্দিন ডাক দিয়া কয়, জগতের মানুষ, ঘরের ভিতরে আমি এশার নামাজ পড়লাম, এশার নামাজ আদায় করিয়া আমি আমার বিবিকে বললাম, বিবি রে, আজকে তুমি ঘুমায়া যাও, আমি ঘুমাবো না। বিবি ডাক দেখো, স্বামী কেন আপনি ঘুমাবেন না, কেন আপনি আরাম করবেন না? খাজা মাইনুদ্দিন চিশতি বাবা ডাক দেখো, বিবি গো, আমার শরীরটা জানি কেমন কেমন লাগতেছে, আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না, আজকে আমি নিজেকে আমি একটু অসুস্থ বোধ করতেছি, আজকে আমি ঘুমাবো না। আল্লাহর মহানবীরা অসুস্থ হয়ে গেলে জিকিরকে তারা ওষুধ বানাইতেন, আল্লাহর মহানবীরা অসুস্থ হয়ে গেলে তারা সেজদাকে ওষুধ বানাইতেন, আল্লাহর মহানবীরা অসুস্থ হয়ে গেলে আল্লাহর কোরআন তেলাওয়াতকে তারা ওষুধ বানিয়ে নিতেন। আল্লাহর মহানবীরা অসুস্থ হয়ে গেলে যুবক, নবী কামলাওয়ালা দুরূদ তারা গলার মালা বানাইতো রে। আর আমরা আজকে অসুস্থ হয়ে গেলে জিকির থেকে ফারাগ হয়ে যায়, আমল থেকে দূরে চলে যায়, সেজদা থেকে আমরা দূরে চলে যাই। আমরা অসুস্থ হয়ে গেলে নামাজ কাজা করি, আমরা অসুস্থ হয়ে গেলে রোজা ছেড়ে দেই, আমরা অসুস্থ হয়ে গেলে জিকিরের মাহফিলে যেতে চাই না। আর আল্লাহর ওলিদের নিয়ম উল্টা ছিল বাবা, তারা অসুস্থ যদি বেশি হইতো আমার আল্লাহর নামে জিকির করত। কারণ মুমিনের রুহের খোরাক হলো আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিনের রুহের খোরাক হইল রে আমার মাওলার নামের জিকির। এই জন্য জিকির করতে যাদের ভালো লাগে, কোরআনের আওয়াজ যাদের ভালো লাগে, তাফসীর যাদের ভালো লাগে, নবী মুস্তাফার দুরূদ যাদের ভালো লাগে, সেজদা করতে যাদের ভালো লাগে, এই যুবক ভাই আল্লাহ এলান যাদের ভালো লাগে, বুঝবেন এই আত্মাটা হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই আত্মাটা মৃত্যুর পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঢুকায় দিবে। আর যে আত্মার ভিতরে বাদ্য বাজনা শুনতে ভালো লাগে, বেহায়াপনা শুনতে ভালো লাগে, এই যুবক ভাই নৃত্য মহিলাদের ড্যান্স দেখতে ভালো লাগে, বুঝবেন এই আত্মাটা মৃত্যুর পরে হয়ে যাবে ইন্না আতাদানা লিয-যালিমিনা নার, জালিমদের অন্তর্ভুক্ত।
এ যুবক ভাই, মৃত্যুবরণ করবে, একটা মৃত্যু হবে ইমানদার।